রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আর আজকের বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ জুনের। আর আজকের অমপাতি কাল রাতেই শেষ হয়ে গেছে। আজকে সকালবেলা স্নান টান করে কাজটা সেরে পুজো দিয়েছি। আমার পুজো হয়ে গেছে, দেখো পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুর ঘর পরিষ্কার করে পুজো দিলাম, কদিন পুজো পড়েনি তো। আর এবার রান্না বান্না, আগে টিফিনটা খেয়ে নিই। বেলা হয়েছে অনেকটা, দেখো সাড়ে তোমাদেরকে দেখাই এগারোটা পঁচিশ হয়ে গেছে। আর টিফিন সত্যি কথা পুজো ঠাকুর ঘর পরিষ্কার করছিলাম, যার জন্য মানে সময় কিভাবে কেটে গেছে বুঝতে পারিনি। ঠাকুর ঘর পরিষ্কার করতে করতে অনেকটা সময় চলে গেছে, কাছাকাছি করছিলাম। আর আজকে সকাল থেকে আকাশটা আবার খুব জ্বালাচ্ছে, মানে এটা পাঁচ ছবার বৃষ্টি এলো, আবার রোদ। রোদটা দেখলে তোমরা দেখো, রোদটা একদম চকচকে রোদ, মানে রোদ দেখলে থাকা যাচ্ছে না। জামা কাপড় বাইরে একবার করে মেলছি, আর বারবার বৃষ্টি আসছে। এটা নিয়ে পাঁচ ছবার মানে এক পশলা করে হয়ে গেল ভারী বৃষ্টি। আর এই রোদ উঠছে, মাঝে মাঝে জামা কাপড়গুলো মেলছি। আর আজকে রান্না বান্না হবে, টিফিন আগে খেয়ে নিই, তারপর রান্না বান্না। আমার ছেলে কি কি কী এনেছে রান্না করবো সব তোমাদের দেখাবো। ভিডিওটা এখান থেকে শুরু করছি। আর টিফিনে আমরা খাচ্ছি আজকে, দেখো কি খাচ্ছি। এই কালকেকার রাতে সিঙ্গারা ছিল, আর এই মটর আলু মটর ভাজা মুড়ি। এখন টিফিন খাবো, খেয়ে তারপরে রান্না বান্না। তাহলে তোমরা দেখো, আগে টিফিনটা খেয়ে নিই, তারপর রান্না বান্না কী করছি তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা টিফিন খাওয়া হয়ে গেছে, এবারে রান্না বসাবো। বেলা অনেকটা হয়েছে, বারোটা বেজে গেছে। আর এবারে আমার ছেলে বাজারে গেছিলো, ছোটো ছেলে আজকের বাজারে গেছিলো। ও কি নিয়ে এসছে তোমাদেরকে একবার দেখাই। দেখো ও এই তো চিকেন নিয়ে এসছে, দেখো চিকেন নিয়ে এসছে। আর ও একটা ওর প্রিয় জিনিস নিয়ে এসছে, ও ভালোবাসে, খুব ভালোবাসে এটা খেতেও পছন্দ করে। দেখো লোটে মাছ, দেখছো, এটাও খুব পছন্দ করে, এটাও দেখতে পেয়েছে, ও নিয়ে চলে এসছে। আমি বলেছিলাম যে এত বেলায় ভালো পাবি না, তবুও ও শোনেনি, নিয়ে এসছে। তা ওকে আজকে এটা বানিয়ে দিতেই হবে। তাহলে আজকের এই লোটে মাছটা বানাবো আর চিকেন বানাবো। দেখি তোমাদের সাথে কতটা রেসিপি আমি শেয়ার করতে পারি, তোমাদের সাথে রেসিপিগুলো শেয়ার করব। তাহলে এখন সব কিছু ধুয়ে টুয়ে নিই, তারপরে তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। বন্ধুরা মাংসর আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। এবারে মাংসটা কিভাবে করব তোমরা দেখো।
দিয়ে আর তেজপাতা ফোড়ন দিলাম। এবারে আমি পেঁয়াজগুলো তুলে দেবো আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা আদা ভাজা হয়েছে, এবার আমি রসুন বাটাটা দিয়ে দেবো। এবার আমি আদা বাটা দেবো, এই দু চামচের মতো আদা বাটা দেবো। টমেটোটা দিয়ে দেবো। হ্যাঁ বলো। বলছিলাম তো ওর শরীরটা ভালো থাকলে, বাবা ছোটুকে বলছিলাম নুন রথ দেখতে যাবি, শরীরটা ভালো থাকলে যাবো। বন্ধুরা রান্না তো করছিলাম, করতে করতে একটা ক্ষতি হয়ে গেছে, একটা মানে ফোনটা ফ্লিপকার্টের থেকে মানে কি বলবো আর সেখানটায় একজন হাতের থেকে ফেলেছে, ফোনটাই হয়ে গেছে। তো ভিডিওটা পুরো করতে পারিনি রান্নার রেসিপি, কিন্তু এখানে দেখো মাংস হয়ে গেছে, আর এটা নিয়ে মাছ। আর এখন আমি আমরা ভাত বাড়ছি, খাওয়া দাওয়া করব, তারপরে খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে। বন্ধুরা সেই দুপুরবেলা খাওয়ার সময় তোমাদের সাথে দেখা করেছি, আবার এখন রাতে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা। দেখো মানে একই দৃশ্য, আর সবই বেশি আছে। দেখো দুপুরবেলা খেয়েছিলাম মাংস আর এই মাছ সব রয়েছে, এই রাতে খাবো। আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করব। আর তোমরা যদি এরকম ভিডিও দেখতে চাও লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিও। টাটা, শুভরাত্রি।